আমার কথা বিশ্বাস করুন স্যার, আমি সত্যি বলছি, কালী গ্রামে আমি কালার টিভি চলতে দেখেছি। উনিশশো পঁয়ষট্টি সালে দাঁড়িয়ে পুলিশকে এই কথা বলেছিলেন vasu-Bhanot নামের এই যুবক। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ভারতবর্ষে কালার টিভির যুগ শুরু হয় উনিশশো বিরাশি সালে। তাহলে তার সতেরো বছর আগে কেউ কি করে একটা গ্রামে কালার টিভি দেখতে পারে? আর শুধু কালার টিভি নয়, এসটিডি বুথ থেকে বিদ্যুতের খুঁটি, নিজের কাকার গ্রামে পৌঁছে সবকিছুই দেখতে পেয়েছিল vasu-Bhanot. আর জানতে পেরেছিল ওর কাকা নাকি কুড়ি বছর আগেই মারা গেছে। কিন্তু সেটা মাত্র একদিনের জন্য, কারণ তার পরের দিন সে যখন একগাদা পুলিশ নিয়ে ওই গ্রামে পৌঁছেছিল, ততক্ষণে ওই গ্রামের সমস্ত আধুনিক জিনিসপত্র যেন কোনো এক আশ্চর্য মন্ত্র বলে উবে গেছিল। আর বাসুর কাকাও দিব্যি জ্যান্ত অবস্থায় হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছিল। হ্যাঁ, বিদেশের মাটিতে ঘটা paralleluniverse কিংবা টাইম ট্রাভেলের ঘটনা তো আমরা অনেক শুনেছি, কিন্তু খাস ভারতবর্ষের বুকে আজ থেকে ষাট বছর আগে যে আশ্চর্য ঘটনাটা ঘটেছিল সে বিষয়ে আমরা খুব কম মানুষই জানি। নমস্কার, আমি sujoyneel. পৃথিবীর বুকে মাঝে মধ্যে এমন কিছু আশ্চর্য ঘটনা ঘটে যার সঠিক উত্তর হয়তো কোনোদিনই পাওয়া যায় না। সাধারণ মানুষের এমন অদ্ভুত ঘটনার কথা শুনলে বিশ্বাস করতে রাজি হন না। শুধু যে বা যারা এই ঘটনাগুলোকে নিজের চোখের সামনে ঘটতে দেখে তাদের মনে আজীবনের জন্য একটা জ্বলন্ত প্রশ্ন চিহ্নের দাগ বসে যায়। আজ থেকে প্রায় ষাট বছর আগে nainital এর বাসু ভানোটের সঙ্গে ঘটে যাওয়া গল্পটাও কিন্তু ঠিক এরকমই, যেখানে একটা জমাট কুয়াশা ঘেরা পথ আজীবনের জন্য বদলে দিয়েছিল বাসু ভানোটের জীবন। আজকের এই ভিডিওটাকে আপনি টাইম ট্রাভেলের গল্প বলতে পারেন, আবার চাইলে এটাকে প্যারালাল ইউনিভার্সের তালিকাতেও ফেলতে পারেন। কিন্তু ভিডিও শুরুর আগে একটা কথাই বলে দিতে চাই, গল্পটাকে বিশ্বাস করবেন নাকি অবিশ্বাস করে উড়িয়ে দেবেন সেটা সম্পূর্ণ আপনাদের হাতে। আমি আজ শুধু বাসু ভানোটের সঙ্গে ঘটা গল্পটা আপনাদের সামনে তুলে ধরব। ভারতবর্ষের অন্যতম সুন্দর হিল স্টেশন nainital বর্তমানে উত্তরাখণ্ড রাজ্যের ট্যুরিস্ট ডেস্টিনেশন হলেও উনিশশো পঁয়ষট্টি সাল নাগাদ nainital ছিল উত্তরপ্রদেশের অন্তর্গত। তাই nainital এই একটা কাপড়ের দোকানে কাজ করত তেত্রিশ বছর বয়সী vasu-Bhanot. বাসুদের দেশের বাড়ি ছিল nainital থেকে প্রায় সাতানব্বই কিলোমিটার দূরে সাতার আলী নামের একটা ছোট্ট পাহাড়ি গ্রামে। কিন্তু জীবিকার খোঁজে বাসুর বাবা নিজের পরিবার নিয়ে nainital এ চলে আসেন। ওদিকে সাতার আলী গ্রামে থেকে যান বাসুর কাকা সহ বাদ বাকিরা। বাসু নিজের কাকার বাড়িতে প্রত্যেক বছর একবার করে ঘুরতে আসতো। উনিশশো চৌষট্টি সালের ডিসেম্বর মাসেও কাকার বাড়ি থেকে ঘুরে গেছিল বাসু। কিন্তু বাসুর সঙ্গে এই ঘটনাটা ঘটে উনিশশো পঁয়ষট্টি সালের অক্টোবর মাসে। উনিশশো পঁয়ষট্টি সালের তেরোই অক্টোবর তারিখে কাজের জায়গা থেকে ছুটি নিয়ে নিজের কাকার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় বাসু। ঘটনাটা আজ থেকে প্রায় ষাট বছর আগেকার, তাই খুব স্বাভাবিকভাবেই তখন উত্তরাখণ্ডের রাস্তাঘাট একদমই উন্নত ছিল না। nainital থেকে ভোরবেলায় আলমোড়ার উদ্দেশ্যে একটা বাস ছাড়তো, তাতে চেপে আলমোড়াতে নেমে সেখান থেকে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার পাহাড়ি পথ ধরে হাঁটলে তবেই পৌঁছানো যেত সাতার আলীতে। বাসু বরাবরই এই পথ দিয়ে কাকার বাড়িতে যাতায়াত করত। তাই উনিশশো পঁয়ষট্টি সালের তেরোই অক্টোবর ওই বাসে চেপেই আলমোড়াতে এসে নামে বাসু। তখন সকাল প্রায় সাড়ে আটটা বাজে। এই আলমোড়া থেকে সাতার আলী অবধি হেঁটে যেতে প্রায় আট ঘন্টা সময় লাগে। বাস থেকে নেমে একটু খাবার দাবার খেয়ে পাহাড়ি পথ ধরে হাঁটা আরম্ভ করলো বাসু। দু ঘন্টা একটানা হাঁটার পর খানিকটা বিশ্রাম নিয়ে আবার বেলা সাড়ে এগারোটার দিকে হাঁটতে শুরু করলো সে। এভাবেই খানিকটা হেঁটে একটু বিশ্রাম নিয়ে এগোতে এগোতে দুপুর গড়িয়ে গেল। তখন বিকেল চারটে বাজে। বাসু ততক্ষণে সাতারালি থেকে আর মোটে পাঁচ কিলোমিটার মতো দূরে। এমন সময় বাসু লক্ষ্য করলো সামনে একটা বিরাট বড় কুয়াশার আস্তরণ জমাট বেঁধেছে পথের ওপরে। আসলে উত্তরাখণ্ডের পার্বত্য অঞ্চলে এমন জমাট কুয়াশা খুবই নর্মাল একটা বিষয়। মাঝে মধ্যেই এমন কুয়াশা জমে সেখানে, আর মানুষজন এই কুয়াশার আস্তরণের মধ্যে দিয়েই হাঁটা চলা করেন। তাই বাসুও এই বিষয়টাকে পাত্তা না দিয়ে এগিয়ে চলল কাকার বাড়ির দিকে। তবে সেই কুয়াশার আস্তরণের মধ্যে ঢোকার পর বাসু টের পেল খুব সামান্য, মানে খুবই সামান্য মাত্রার ইলেকট্রিক শকের মতো কিছু একটা সে অনুভব করছে নিজের শরীরে। তবে ওই কুয়াশাটা পেরোতেই সেটা ঠিক হয়ে গেল। তাই বাসু বিষয়টাকে আর পাত্তা দিল না। কিন্তু গ্রামের কাছে পৌঁছতেই সবচেয়ে বড় খটকাটা লাগলো বাসুর, কারণ এই সাতারালি গ্রামে ঢোকার আগে একটা ছোট্ট ঝিল মতো ছিল। ছোটবেলা থেকেই গ্রামে ঢোকার আগে সেই ঝিলটা চোখে পড়তো বাসুর, কিন্তু সেদিন সাতারালিতে ঢোকার আগে কোনো ঝিল চোখে পড়ল না বাসুর। তখন বাসু ভাবলো হয়তো ঝিলের জল শুকিয়ে গেছে, তাই সে আর বিশেষ গা করলো না বিষয়টা নিয়ে। কিন্তু গ্রামে ঢোকার যে রাস্তা সেটাই পৌঁছে আরও বড় চমকটা পেল বাসু। সে দেখল গ্রামের রাস্তায় পিচ হয়েছে, বিদ্যুতের খুঁটি বসেছে। মাত্র দশ মাসের ব্যবধানে গ্রামের এহেন উন্নতি দেখে প্রথমে খানিকটা চমকে গেলেও পরে বিষয়টা ভালো লাগলো বাসুর, তাই সে এগোতে লাগলো। কিন্তু এই পুরো বিষয়টার মধ্যে এমন কিছু একটা ঘটছিল যা ক্রমাগত বাসুর অস্বস্তি বাড়িয়ে তুলছিল। এই যেমন গ্রামের কাউকেই তেমন চেনা লাগছিল না বাসুর, পাশাপাশি গোটা গ্রামের চেহারাটাই যেন কেমন বদলে গেছিল। তাই তাড়াতাড়ি পা চালিয়ে বাসু উপস্থিত হলো নিজের কাকার বাড়ির দরজায়। কিন্তু এইবার বাসু যে চারশো চল্লিশ ভোল্টের ঝটকাটা খেলো সেটার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। কাকার বাড়ির দরজায় কড়া নাড়তেই এক সম্পূর্ণ অচেনা ব্যক্তি বেরিয়ে এলো। এবার সেই লোকটা বাসুকে চিনতে পারল না, আর বাসুও বুঝতে পারল না অচেনা লোকটা আসলে কে। বাড়ির ভিতর থেকে বেরিয়ে আসা অচেনা ব্যক্তিটিকে বাসু যখন তার পরিচয় জিজ্ঞেস করলো, সেই ব্যক্তিটি জানালো তিনি এই বাড়ির মালিক। এবার বাসুর মাথায় আকাশ ভেঙে পড়ার পালা। সে ভয়ে চিৎকার করে ওই অচেনা ব্যক্তিটিকে বলল, আপনি ইয়ার্কি মারছেন নাকি? এটা তো সতীশ বানটের বাড়ি, আমার কাকা কোথায়? বাসুকে এইভাবে চেঁচামেচি করতে দেখে ওই ভদ্রলোক রেগে গেলেন। তাই তিনিও চিৎকার করে বললেন, কে সতীশ বানট? এখানে কোনো বানর ফানট থাকে না। গত কুড়ি বছর ধরে আমরা এখানে আছি, আপনি কে বলুন তো? নেশা করে আছেন নাকি? ভদ্রলোকের এই উত্তর শুনে বাসু হতভম্ব হয়ে গেল। তাই সে তখন সরাসরি ছুটল গ্রামের স্থানীয় বাজার এলাকায়। সেখানে গিয়ে একটার পর একটা লোককে ধরে জিজ্ঞেস করলো নিজের কাকার কথা, কিন্তু কেউই সঠিক তথ্য দিতে পারল না বাসুকে। ঠিক তখনই একটা চায়ের দোকান দেখতে পেল বাসু। সেখানে কয়েকজন বৃদ্ধ বসে আড্ডা দিচ্ছিল। তাদের কাছে বাসু গিয়ে যখন নিজের কাকার কথা বলল, তারা বলল, আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে বানটরা এখানে থাকতো, কিন্তু তারা তো একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছিল। এই একটা কথা শোনা মাত্র পায়ের তলার মাটি সরে গেল বাসুর। আর ঠিক তখনই বাসু লক্ষ্য করলো ওই চায়ের দোকানে একটা টিভি চলছে, যে টিভি সাদা কালো নয়, রঙিন ছবি দেখাচ্ছে। বাসু বুঝতে পারল তার সঙ্গে কোনো একটা অদ্ভুত ঘটনা ঘটে চলেছে। তাই সে পরিমরি করে দৌড় দিল গ্রাম ছেড়ে। কিন্তু ফেরার পথে ওই একই জায়গায় ঠিক আগের মতোই একটা জমাট কুয়াশা দেখতে পেল বাসু। নিজেকে সামলে নিয়ে সে এক দৌড়ে পার করলো ওই কুয়াশাচ্ছন্ন পথটা। সেদিন পাগলের মতো দৌড়তে দৌড়তে অবশেষে মাঝরাতে আলমোড়ায় এসে পৌঁছলো বাসু। পরের দিন সকালের প্রথম বাস ধরে সে ফিরে এলো nainital এ। আর তারপর nainital থেকে বাবা এবং দাদাকে সঙ্গে নিয়ে সে আবার পাড়ি দিল নিজের গ্রাম সাতার আলীর জন্য। তবে এবার গ্রামে ঢোকার আগে সে উপস্থিত হলো দোতিয়াল গাঁও থানায়। সেখানে গিয়ে পুলিশকে সবটা খুলে বলল বাসু। পুলিশও বাসুর কথা শুনে চমকে গেল। তাই তারা পার্সোনাল গাড়ির ব্যবস্থা করে একটা গোটা টিম নিয়ে রওনা দিল সাতার আলীর উদ্দেশ্যে। কিন্তু এবার গ্রামে ঢোকার আগে সেই আগের মতোই পুরনো ঝিলটা চোখে পড়ল বাসুর। সে আরও চমকে উঠল যখন সে দেখল গ্রামের মূল সড়কে তখনও মাটি ফেলা, আর দূর দূরান্ত অবধি বিদ্যুতের খুঁটির কোনো চিহ্ন নেই। পুলিশের গাড়ি সোজা গিয়ে থামলো বাসুর কাকা সতীশ বানোটের বাড়ির সামনে। কিন্তু এবার দরজার কড়া নাড়তেই বহাল তবিয়তে বেরিয়ে এলেন বাসুর কাকা সতীশ বানোট। তিনি খুব স্বাভাবিকভাবেই এত পুলিশ দেখে ঘাবড়ে গেলেন। এদিকে পুলিশ অফিসাররাও অবাক, কারণ বাসু তাদের যা যা বলে নিয়ে এসেছে সেই একটা কথাও মেলেনি। কিন্তু বাসু নাছোড় বান্দা, সে তখন পুলিশদের নিয়ে ছুটল বাজার এলাকার ওই চায়ের দোকানের খোঁজে। তবে বাজার এলাকায় গিয়ে বাসু কি দেখলো জানেন? ওই জায়গায় কোনো চায়ের দোকানই নেই, বদলে সেখানে তখন একটা টিউবওয়েল বসানোর কাজ চলছে। হ্যাঁ, ঠিক এতটাই চমকে দেওয়ার মতো দৃশ্য সেদিন দেখতে হয়েছিল বাসু বানোটকে। এবার আপনাদের হয়তো দুটো কথা মনে হতে পারে, হয় বাসুর মাথায় গন্ডগোল ছিল, আর নয়তো বাসু নেশা করত। তাহলে জানিয়ে রাখি, জীবনে কোনো প্রকার নেশা করেনি বাসু, আর সে সম্পূর্ণ সুস্থ সবল একটা ছেলে ছিল। আর সেটা বাসুর গ্রামের লোকজনও কনফার্ম করেছিল পুলিশকে। খুব স্বাভাবিকভাবেই বাসুর সঙ্গে ঘটা এই আশ্চর্য ঘটনাটা আলোড়ন ফেলে দিয়েছিল উত্তরাখণ্ডের ওই এলাকায়। স্থানীয় সংবাদপত্র ছাপা হয় সেই খবর। বাসুর দাবি ছিল ওই জমাট বাঁধা কুয়াশাটার মধ্যেই এমন কিছু একটা ছিল যা ওর তেরোই অক্টোবরের সেই বিকেলটাকে পুরোপুরিভাবে বদলে দিয়েছিল। বাসু ভানোটের এই আশ্চর্য কাহিনী নিয়ে সেই সময় দুভাগে ভাগ হয়ে গেছিল দেশের মানুষ। কেউ বলেছিল বাসুর বলা ওই কুয়াশাটা আদতে কোনো প্যারালাল ইউনিভার্সে ঢোকার পোর্টাল ছিল। সেই পোর্টালের মাধ্যমে বাসু এমন একটা গ্রামে পৌঁছেছিল যেখানে ওর কাকার বাড়িতে অন্য কেউ থাকে এবং যে গ্রামটা আসলে সময়ের চেয়ে এগিয়ে ছিল। আবার কেউ বলেছিল ওই কুয়াশাটার ভিতরে নাকি আদতে কোনো টাইম লুপ তৈরি হয়েছিল, যে লুপের মাধ্যমে বাসু পৌঁছে গেছিল ভবিষ্যতে। আবার ফেরার সময় ওই লুপের মধ্যে দিয়ে ও ফেরত চলে এসেছিল উনিশশো পঁয়ষট্টি সালে। তবে অধিকাংশ লোকই বাসুর বলা এই কাহিনীর উপর ভরসা করতে চায়নি, কারণ এই ধরনের ঘটনা নাকি বিদেশে বেশি হয়, এদেশে এমন ঘটনা হতেই পারে না। তবে কি হতে পারে আর কি হতে পারে না এই নিয়ে অনেক তর্ক, অনেক আলোচনা চলবেই। সত্যি সত্যি কি বাসুর কাকারা পরবর্তীকালে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছিল? এর উত্তরও পাওয়া যায়নি আজ অবধি, কারণ মিডিয়া এই কেসের ফলো আপ নিয়ে আর কোনো আগ্রহই দেখায়নি পরবর্তীকালে। আজ শুধু Vasu-Bhanot-এর নামটা রয়ে গেছে কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকা আর্টিকেল আর ইউটিউব ভিডিও দৌলতে, আর রয়ে গেছে ভাসুর কাকার সেই সাতার আলী গ্রাম। যদি কখনো উত্তরাখণ্ডে ঘুরতে যাওয়ার সুযোগ হয়, আমি নিশ্চয়ই চেষ্টা করবো এই গ্রামটা থেকে ঘুরে আসার, আর তারপর না হয় আরও একটা ডিটেলসে ভিডিও বানাবো Vasu-Bhanot-কে নিয়ে। আপাতত আজ এ পর্যন্তই থাক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।